204তম সপ্তাহে বালিয়াডাঙ্গী মেহমানখানা মানবতার সেবায় এক অনন্য নজির। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী প্রতিনিধি মোহাম্মদ রবিউল আওয়ালের পাঠানো তথ্যে বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে সাংবাদিক হারুনুর রশিদের উদ্যোগে প্রতিষ্ঠিত ব্যতিক্রমধর্মী মানবিক প্রতিষ্ঠান বালিয়াডাঙ্গী মেহমানখানা সফলভাবে পার করেছে তাদের 204তম সপ্তাহ। প্রতি জুমার নামাজের পর নিয়মিতভাবে চলে এই কার্যক্রম, যেখানে অসহায়, দরিদ্র ও পথচারী মানুষদের জন্য বিনামূল্যে মানসম্মত খাবার পরিবেশন করা হয়। মানবতার এই অসাধারণ উদ্যোগটি ইতিমধ্যে ঠাকুরগাঁও ছাড়িয়ে আশেপাশের এলাকাগুলোর মাঝেও ব্যাপক আলোচিত ও প্রশংসিত কর্মসূচি হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রথম থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কেউ দান করেছেন চাল, ডাল, কেউ দিয়েছেন অর্থ, কেউ বা সরাসরি রান্নার খরচের ব্যবস্থা করেছেন। কেউ যেন অভুক্ত না থাকে, এই মানবিক চেতনায় অনুপ্রাণিত হয়ে চলমান এই উদ্যোগে প্রতি সপ্তাহে গড়ে 150 থেকে 200 জন মানুষকে স্বাস্থ্যসম্মত পরিবেশে সম্মানজনকভাবে খাবার দেয়া হয়। এখানে শুধু খাবার বিতরণ হয় না, বরং ভালোবাসা, সহানুভূতি ও একে অন্যের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করা হয়। সাংবাদিক হারুনুর রশিদ বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার সাংবাদিকতার মূল প্রেরণা। আমরা চাই সমাজে কেউ যেন ক্ষুধার্ত না থাকুক। বর্তমানে বালিয়াডাঙ্গী মেহমানখানা এক অনুপ্রেরণার বাতিঘর, যা প্রমাণ করে ইচ্ছাশক্তি ও ভালোবাসা থাকলে অল্প সম্পদেও সমাজে বড় পরিবর্তন আনা সম্ভব। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।